দেলোয়ার এডুকেটর চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি সবাইকে স্বাগতম। আমি দেলোয়ার চৌধুরী রয়েছি। আজকে আমরা দেখব যে পিপির ছয়টি গেরু, যে ছয়টি গেরু কাব স্কাউট এবং রোভারের জন্য আমাদের খুবই গুরুত্বপূর্ণ, সেই ছয়টি গেরু নিয়ে আজকে আমরা আলোচনা করব। হচ্ছে বড়শি গেরু। তো বড়শি গেরুটা হচ্ছে যে কোনো দণ্ডে রশি বাঁধা ও শেষ করার জন্য এই বড়শি গেরুটি আমরা ব্যবহার করি। বড়শি গেরুটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এইভাবে একটা লুপ ক্রিয়েট করে এই ডান প্রান্তটা, এই প্রান্তটা আমার ডান হাতে থাকবে। এভাবে খুঁটির পিছনের দিকে ঘুরিয়ে নিয়ে আবার যে রশি আছে ওই রশির মধ্যে দিয়েই আবার যখন আমরা নিয়ে আসবো, এটা হচ্ছে আমাদের বড়শি গেরু। তো বড়শি গেরুটা দুভাবে করা যায়। প্রথমে আমরা একটা লুপ তৈরি করলাম, এভাবে একটা লুপ তৈরি করলাম, তারপর আমরা আরেকটা লুপ তৈরি করলাম। এই প্রথম লুপের উপরে আমরা যদি দ্বিতীয় লুপ নেই, তারপরে যদি আমরা খুঁটির সাথে এভাবে একটা টান দিই, তাহলে কিন্তু আমাদের বড়শি গেরুটা হয়ে গেল।
Subscribe to my channel.
তারপর হচ্ছে ডাক্তারি গেরু, যেটা হচ্ছে বড় দুইটা রশির প্রান্তকে আমরা জোড়া দিতে মূলত ডাক্তারি গেরুটি আমরা ব্যবহার করে থাকি। তাহলে প্রথমে আমরা এইভাবে দুটি রশির প্রান্ত, এটা হচ্ছে উপরে, উপর থেকে আমরা নিচের দিকে নিলাম, তারপর আবার আমরা এই রশির উপর থেকে আমরা আবার নিচের দিকে নেব, নেব আমরা একটা টান দেবো, টান দেওয়ার পর দেখেন এই যে হচ্ছে ডাক্তারি গেরু। এভাবে যদি রশি আসা যাওয়া করে তাহলে বুঝবেন যে আপনার ডাক্তারি গেরুটা হয়ে গেছে। তারপর হচ্ছে তাঁবু গেরু। তারপর হচ্ছে তাঁবু গেরু। আমরা তাঁবু টানানোর ক্ষেত্রে আমরা তাঁবু গেরু ব্যবহার করি। তাছাড়া রশিকে সহজে টেনে এবং সহজে ঢিলা করে বাঁধার জন্য তাঁবু গেরুটি মূলত খুবই গুরুত্বপূর্ণ। তাঁবু গেরুর জন্য আমরা রাউন্ড হিচেস দিব, এটা অর্থাৎ ওয়ান রাউন্ড দেওয়ার পর আমরা এভাবে প্রথমে একটা গিট্টু দেবো, এভাবে একটা গিট্টু দেওয়ার পর আমরা আরেকটা গিট্টু দিই, আরেকটা গিট্টু দেবো, তারপর আরেকটা গিট্টু। এইভাবে আমি চার থেকে পাঁচটা গিট্টু দিলেই আমাদের তাঁবু গেরুটা কিন্তু হয়ে গেল।
Hey there.
এটা হচ্ছে তাঁবু গেরু।
Subscribe to my channel.
গুলি টানা গেরু। গুলি টানা গেরুটা হচ্ছে এক বা একাধিক দণ্ডের সাথে অতি সহজে রশিটা বাঁধা বা খোলা যায়, যেটা এটা হচ্ছে গুলি টানা বা গাছ টানার ক্ষেত্রে আমরা এটা ব্যবহার করে থাকি। এটা হচ্ছে গুলি টানা গেরু। তো আমি উপরের অংশ রাখলাম, উপরের অংশ আমরা এইভাবে আমরা দিলাম। এবার একটা পেঁচ দেওয়ার পর আমরা এইভাবে পরবর্তীতে এইভাবে আমরা সহজে এইভাবে টান দিয়ে দিয়ে নিয়ে নিলাম। এই যে টান দিয়ে দিয়ে আমরা নিয়ে নিলাম। এখন দেখেন আমরা যত টানবো তত শক্ত হবে বাঁধনটা। এটা হচ্ছে গুলি টানা গেরু। এখন আমরা দেখবো যে পাল গেরু। পাল গেরুটি হচ্ছে মূলত বড় রশির সাথে কিভাবে চিকন রশিটা যোগ দিতে হয়। তো আমরা বড় রশি থেকে এটা আমরা লুপ তৈরি করলাম, এবার এটা লুপ করলাম। চিকন রশিটাকে এভাবে বড় রশির নিচে দিয়ে প্রবেশ করানোর পর আমরা এখানে আনলাম। এখানে একটু হাত দিয়ে চাপ দিয়ে ধরে আমরা এই রশিটাকে রাউন্ড দেবো। এভাবে রাউন্ড দিয়ে ঘুরিয়ে অপর প্রান্তে নিলাম। রাউন্ড দিয়ে ঘুরিয়ে আনার পর আমরা আবার ওই ভেতরের যে নীল যেটা আছে রশি, ওই রশিটার নিচ দিকে নেবো। এই রশিটার নিচ দিকে নিয়ে নিচ দিকে নিয়ে আমরা এভাবে হাত দিয়ে টান দেবো। এই হচ্ছে আমাদের পালগেরু, অর্থাৎ বড় রশির সাথে চিকন রশি যোগ দেওয়া। এখন আমরা দেখব যে জীবন রক্ষাকারী গেরু। জীবন রক্ষাকারী গেরুটা মূলত আমরা উদ্ধার কাজে ব্যবহার করে থাকি। যেমন ধরেন, পানি থেকে ডুবন্ত মানুষকে তুলতে, আগুন থেকে উদ্ধার করতে, হ্যাঁ, তারপর যে বিদ্যুতে লাগলে বিদ্যুৎস্পৃষ্ট ব্যক্তিকে উপর থেকে নামাতে আমরা এই গেরুটি ব্যবহার করি। লুপ তৈরি করলাম, এভাবে লুপ তৈরি করলাম। তারপর এই লুপটাকে এই রশির ভেতরের দিকে নিয়ে প্রবেশ করে সামনের দিকে রাখবো। হ্যাঁ? এটাকে একটু লুজ করবো, এটাকে আমরা একটু সাজা এইভাবে রাখলাম। তারপর আমরা এটাকে ওই রশিটার উপরে দিয়ে দিলাম। তারপর এই প্রান্তটাকে এই প্রান্ত এই জায়গায় এসে রেখে ওই ভিতর থেকে হাত দিয়ে এই দুইটাকে চেপে ধরে এটাকে একটু টানবো, চেপে ধরে ওইটাকে টান দিলেই কিন্তু আমাদের জীবন রক্ষাকারী গেরু হয়ে গেল। এটা মূলত উদ্ধার কাজে আমরা ব্যবহার করে থাকি।